হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আমি লাস্ট আমার ব্লগটা শেষ করেছিলাম স্কুলে গিয়ে। এবার সেদিনই এটা দুপুরবেলা, মানে শনিবার দিন দুপুরবেলা। আজকে আমরা নড়াস না, আজকে আমরা সন্ধ্যাবেলা যাব ঘুরতে। এবার কোথায় ঘুরতে যাব তোমাদেরকে আমি দেখাবো।
মিথ্যা কথা।
আর সেটা দেখতেই পাবে। আর এই যে আমাদের ননি, ননি শুয়ে আছে দেখো। ননির আসা দুদিন হয়ে গেল, তাও ননি ওর বড়দি মেজদিকে চিনতে পারে না। এই যে ননি, বলছি ননিকে একদম মারি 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 মারি। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। গুনু দেখা, লাইটের দিকে ঘুর। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই যে মাসি ওকে করে দিচ্ছে, মানে আমি রেডি করে দিয়েছি অর্ধেক, এবার মাসি অর্ধেকটা করে দিচ্ছে। তো আমি পরেছি এই জামাটা, এই প্যান্টটা সাথে এই জামাটা। আমরা যাবো PRM centre point আজকে ফাইনালি। আমি তো ভাবছিলাম আজকে হয়তো মেলায় যাবো, কারণ আমরা তো সব। আমি এই জামাটা পরেছি, সাথে একটা ব্যাগ নিয়েছিলাম সাইডে। মাসিও রেডি, একদম সবুজ পরি, সুন্দরী মাসি। এই যে এখানে ইনিও রেডি হয়ে গেছেন, দুষ্টু করি।
আবার ঠোঁট রং করছিস?
এই যে আমার মাসি, ছোট মাসি। এই যে এখানে আমার মাসি চলে এসেছে, আরেকটা মাসি। মাসি হ্যালো করো।
শুনো, এগুলো এটাকে ফেল দিবা, ঠিক আছে?
বাপ, এই যে এখানে সুন্দরী কাকিমা, কাকিমা হ্যালো। আর এই যে ছোট মামনি, আর এই যে আমার ননি। ননি টাকা নে করে না, টাটা করো। ফাইনালি আমরা যাচ্ছি গাইস। এই ভিডিওতে আমি এতবার ফাইনালি বলে দিয়েছি যে এটা আমার ফাইনাল ভ্লগ না হয়ে যায়।
এই গুনুর হাত পা মিশা নিয়ে যাও।
জুডিও।
এর জন্য আমাদের মাসিমণি আপনারা একসাথে রয়েছে। আজকে স্যাটারডে সানরাইজে আপনাকে prm centre point মল থেকে অনেক অনেক স্বাগত জানাবো।
আমি একটা ছবি তুলে নিই। আমার বোন নিজের রান্নাঘরকে অ্যাস্থেটিক সাজাবে, নিজের মানে নিজের শ্বশুর বাড়ি, নিজের বাড়ির নয়। সাথে আমারও বলেছে সাজিয়ে দিবে। ওই একা একা বাজার করবে। কোনটা নিবা কোনটা? ওটা তোমার হবে না, তোমার নিয়ে নিয়েছে, তোমার নিয়ে নিয়েছে, একটাও তোমার হবে না। আসো, নাই না নাই না নাই না, বকবে বকবে। ছি, আর ননির হালাত এই যে।
ছোট মাসি টাকা। এখন আমরা এসেছি আইসক্রিম খেতে, দেখা। আমিও নিয়ে নিলাম একটা চকোবার, আর এই যে বুনু, এই যে আরেকটা বুনু। ফাইনালি বাড়ি যাচ্ছি, হয়ে গেল। আইসক্রিম খেলাম, আর ওখানে সবাই এগরোল টেগরোল খেলো, কিন্তু যেহেতু আজকে শনিবার ওই জন্য আমরা কিছু খাইনি আইসক্রিম ছাড়া, তাই কি না? আলো কই? তাই কি না বল, তাই কি না বল? আইসক্রিম ছাড়া আর কিছু খেয়েছিস?
চলে যা তো, ওই যে ওরা দাঁড়ায় আছে, যা।
এখানে আমাদের মামা নিয়ে চলে এসছে এতগুলো চিপস।
বান্টুর মামা।
হ্যাঁ, বান্টুর মামা।
বান্টুই হয়তো খায়নি।
বান্টুই খেতে পারলো না, বান্টু মানে আমাদের বড় মামার মেয়ে, ওর মামা নিয়ে এসছে এগুলো। ওই বেচারি খেতে পেলো না, এখন ব্লগে দেখবে। তো শপিং মল থেকে চলে গিয়েছিলাম বাড়িতে, দিয়ে আবার চলে এসেছি এখন মাসির ফ্ল্যাটে। আমরা কি কি কিনেছি, আমি কিছু কিনিনি, আমি শুধু খেয়েছিলাম আইসক্রিম। আর কি কি কিনেছে ওরা আমি তোমাদেরকে দেখাই এখন। এটা কিনেছে আমার ছোট মাসির মেয়ে, এই যে এই জামাটা, এটা কিনেছে হচ্ছে স্টাইল বাজার থেকে, বাজার কলকাতা সরি।
কলকাতা বাজার,
এটা আমার হচ্ছে ছোট্ট বুনুটার, ননির, এই জামাটা হচ্ছে ননির, ননির আরও আছে, ননিরই বেশি। এই দেখো এই ছোট্ট প্যান্টটাও ননির, এই দেখো এই ফ্রকটাও হচ্ছে ননির, এই প্যান্টটাও হচ্ছে ননির, এই যে।
আর কি মনে মনির তো মেলা।
আর এটা হচ্ছে বড় মেয়ের, বড় মেয়ে বলছে সরি। আর এই যে আরেকটা, এইটা আর খুললাম না, এই যে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।